দর্শক বৃন্দের করতালিতে মুখরিত রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহ। গতকাল বহরমপুর উজানের প্রযোজনায় দুটি নাটক মঞ্চস্থ হল বহরমপুর রবীন্দ্র সদন মঞ্চে। একটি সরীসৃপ রচনা করেছেন বিধায়ক ভট্টাচার্য এবং নির্দেশনায় পার্থপ্রতিম মুখার্জি এবং অন্যটি আলতাফ দারোগা, রচনায় ব্রাত্য বসু এবং পরিচালনায় গৌতম মজুমদার। দুটি নাটক কালকে দেখলাম। বহরমপুরের মতো একটি জায়গা থেকে উজান যেভাবে দুটি নাটক কালকে পরিবেশন করেছেন, বলাই বাহুল্য, অতীব সুন্দর লেগেছে। প্রথম নাটক সরীসৃপ, ডক্টর বিথিকা অভিনয় করেছেন একদম নজর কেড়ে নেওয়ার মতো, মায়া মমতা ভরা একজন মায়ের চরিত্রে। সেখানে তারা আছেন একটি প্রেক্ষাগৃহে, মিনার্ভা থিয়েটার, স্টার থিয়েটারের মতো শীষমহল নামে একটি থিয়েটার, যেটা ভেঙে ফেলা হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে বর্তমান কালে। আর এখানে তাকে ম্যাডাম বলেই সম্বোধন করা হয়েছে। তিনি ডাকসাইটে একজন বিখ্যাত অভিনেত্রী ছিলেন, তেমনটাই দেখানো হয়েছে। তিনি আঁকড়ে ধরে আছেন সেই তার পুরনো অডিটোরিয়ামে, প্রেক্ষাগৃহে, যেটা একটা সময় প্রচুর দর্শক আসত, তার নাটক দেখত, উপভোগ করত এবং তিনি একটি সময় খুব বিখ্যাত ছিলেন, বিখ্যাত অভিনেত্রী ছিলেন। মঞ্চসজ্জা এবং আলোকসজ্জা সামুদার, পোশাক পরিচ্ছদও যথাযথ ছিল। বিশেষ করে মঞ্চসজ্জা সরীসৃপ নাটকে আমার ভীষণ ভালো লেগেছে। এবার আসি আমরা আলতাফ দারোগায়। আলতাফ দারোগা, ব্রাত্য বসু কখনো তার লেখায় অসফলতা দেখাননি, সফলতা দেখিয়েছেন। তার সৃষ্টি কখনো বিফলে যাবে না। নির্দেশনায় গৌতম মজুমদার তার মুন্সিয়নার ছাপ দেখিয়েছেন। দুর্দান্তভাবে তিনি এই নাটকটিকে পরিচালনা করেছেন। সব থেকে আমার ভালো লেগেছে আলতাফ দারোগার চরিত্রে যিনি অভিনয় করেছেন সোমদেব চ্যাটার্জি, আমার খুব কাছের মানুষ, বন্ধুস্থানীয়। আমি সোম বলে রাখি। এক কথা অনবদ্য, এক কথা অনবদ্য, সোম দুর্দান্ত। আলতাফ চরিত্রটি মঞ্চে এত সুন্দর ফুটিয়ে তুলেছেন সোম, আমার কখনো মনে হয়নি যে অভিনয় করছে।
এই, ট্রান্সফার কেন রে? ট্রান্সফার কেন রে? তুই চাইলে আমাকে জাহান্নামে পাঠাতে পারিস, তবু আমি তোকে ছাড়বো না।
এককভাবে সোম যেভাবে অভিনয় করেছে প্রথম থেকে শেষ অবধি, এবং খুব চ্যালেঞ্জিং রোল, কারণ একদিকে হিন্দু একদিকে মুসলিম, দুটিকে দারুণভাবে কম্বিনেশন করে যে অভিনয়টা উনি রেখেছেন তা প্রশংসা না করেই পারা যায় না।
মুসলমান বললাম তো, মুসলমান।
চন্দ্রকান্ত এবং মোজাম্মেল নামে দুটি চরিত্র এখানে সমানভাবে দাপটের সঙ্গে সোমের সঙ্গে মানে আলতাফ দারোগার সঙ্গে চ্যালেঞ্জিংভাবে অভিনয় করেছেন। আলতাফ দারোগা এই ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রে একজন ধর্মনিরপেক্ষ মানুষ, তার পরিচয় তিনি শুধুমাত্র একজন পুলিশ অফিসার দারোগা। তার ডায়লগে ফিরে আসি, তিনি বলেছেন আঠাশ বার বদলি হয়েছে তার, তবে তিনি কখনোই দুষ্কৃতীদের মাফ করেননি। সমাজের দুর্বৃত্ত দুষ্কৃতীদের ধরে তাদের কঠোর শাস্তি মানে আদালতের হাতে তুলে দেওয়া, জীবনের ঝুঁকি নিয়ে তাদেরকে অ্যারেস্ট করার পরেও তথাকথিত রাজনৈতিক নেতা, মন্ত্রী তাদের কথায় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথায় তাদেরকে ছেড়ে দিতে হয়, এটা তার জীবনের চরম দুঃখ। এবং তিনি তার রেজিগনেশন লেটার পকেটে নিয়ে ঘোরেন, কারণ তিনি জানেন যে তাকে যে কোনো মুহূর্তে চাকরি ছেড়ে দিতে হবে। শেষ দৃশ্যে আমরা তেমনটাই দেখেছি। প্রতির সংলাপ ছিল মনে গেঁথে যাওয়ার মতো। তার ডায়লগ ডেলিভারি থেকে শুরু করে বসা ওঠা সমস্ত মঞ্চটাই আলতাফ দারোগা রূপে সোমের অধীনে ছিল। শেষ দৃশ্যে আমার সত্যি চোখে জল এসে গেছিল, কারণ আমরা এমন একজন দারোগাকে চাই আমাদের এই দেশে। সে দারোগার কোনো জাত, ধর্ম, বর্ণ থাকবে না। তিনি একজন তার তিনি যে পোস্টে চাকরি করছেন, সে ওসি হোক, এসপি হোক, যে পোস্টে হোক না কেন, তিনি তার দায়িত্ব কর্তব্য সম্পর্কে অবগত থাকবেন, সঠিকভাবে দায়িত্ব পালন করবেন, এটাই আমরা চাই। এখনও চলছে রবীন্দ্র সদনে এই নাট্যোৎসব। আজকে আছে জন্মান্তর এবং আগামীকালকে সুন্দরবন পাপেট থিয়েটারের প্রযোজনায় পুতুল নাটক কাবুলিওয়ালা। সব মিলিয়ে সমস্ত নাটক আমি দেখব। আমি গতকালকে দেখেছি, আজকেও যাব। আপনারা আসুন, নাটক ভালোবাসুন, নাটকের পাশে থাকুন, থিয়েটার দেখুন, সেইভাবে সিনেমা গিয়ে হলে গিয়ে সিনেমা দেখুন, এই আশা রাখবো। ভালো থাকবেন সকলে, নমস্কার।